গুরুতর অসুস্থ জনপ্রিয় অভিনেত্রী, তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হলো তাকে। দেখভাল করার মতো কেউ নেই, যন্ত্রণায় ছটফট করছেন অভিনেত্রী। টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী পূজা ব্যানার্জী, আমরা তাকে দেখেছি একাধিক বাংলা ছবিতে অভিনয় করতে। বর্তমানে ওয়েব সিরিজের জগতেও যথেষ্ট জনপ্রিয় মুখ। হিন্দি সিরিয়ালেও একাধিক কাজ করেছেন অভিনেত্রী পূজা ব্যানার্জী। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের তরফে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে জানা যায়, একাধিক শারীরিক সমস্যায় অভিনেত্রী একেবারে জর্জরিত। ভর্তি রয়েছেন মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে। পূজা জানিয়েছেন, শুরুতে খুব ক্লান্তি ভাব লাগছিল, ভেবেছিলাম কেটে যাবে, কিন্তু পরিস্থিতি আরও খারাপ হয়। জ্বর কমছিল না, প্রচণ্ড শারীরিক দুর্বলতা ছিল, তাই শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি করতে হয়। জ্বরের পাশাপাশি গলায় সংক্রমণ রয়েছে। আমি ভালোভাবে কথা বলতে পারছি না, কোনো রকম খাবারও খেতে পারছি না, স্যালাইন চলছে। সেরে উঠতে আরও বেশ খানিকটা সময় লাগবে বলে জানিয়েছেন অভিনেত্রী পূজা ব্যানার্জী। এই কঠিন পরিস্থিতিতে অভিনেত্রীর পাশে রয়েছেন স্বামী কুণাল। তবে কুণালের বাইরে আর কেউ নেই অভিনেত্রীর যত্ন করার মতো। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।